মা আমিনার চাঁদের কোনা দাই হালি মার কোলে মক্কা দেশে গেল শেষে নুরের प्रदीप জেলে মক্কা দেশে গেল শেষে নুরের प्रदीप জেলে মা আমিনা ও মা মা আমিনার চাঁদের কোনা দাই হালি মার কোলে মক্কা দেশে গেল শেষে নুরের प्रदीप জেলে মক্কা দেশে গেল শেষে নুরের জেলে করি অন্যায় করি মনে করি কালকে আমাদের ময়দানে আমরা হয়তো আল্লাহ পাক দেখতে পাচ্ছে না আপনি মনে করছেন আমি কিছু বলবো না সেখানে দেখানো হবে না আপনার এই চোখের পাতা সেদিন সাক্ষী দেবে আপনার এই হাত সাক্ষী দেবে আপনি কার উপরে অত্যাচার করেছেন এই দুনিয়াতে যা যা আপনি যে যেটার দ্বারা যে অঙ্গের দ্বারা আপনি করবেন কালকে আমাদের ময়দানে আপনার জবানকে বন্ধ করে দেওয়া হবে আর সেই দিন এই হাত সাক্ষী দেবে চোখ সাক্ষী দেবে এই জীব তোমার সাক্ষী দেবে সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন চোখের পাতা বন্ধ কথা চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দে আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দে হাতের আঙ্গুল ভাঙবে রে বল হারাম কে গেছিস হাতের আঙ্গুল ভাঙবে রে বল হারাম কে গেছিস রে পাপাপের কাজে হেটে চলেছিস বলবের পাপাপের কাজে হেটে চলেছিস এ কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি কপাল যে তোর সাক্ষী দেবে নমাজ পড়িস অজু করে খোদার দারে সিজদাও করিস নে তুই অজু করে খোদার দারে সিজদাও করিস নে জিবে থাকবে বর্ষি গাথা বলতে পারবে না তুই কথা কি রামানার কাতে হিসাবের খাতা খোলে কি রামানার কাতে হিসাবের খাতা খোলে নেকির খাতা শূন্য পাতা গোনায় ভরেছে নেকির খাতা শূন্য পাতা বোনায় ভরে আমরা যারা মাথায় কাপড় দিই না আজান হলে বিশেষ করে এখন তো এমনি সময় দিই না দিই না আজানের সময় আমরা লক্ষ্য করি না তো সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন এলো রে ভাই শেষ জামানা আসছে কঠিন দিন এলো রে ভাই শেষ জামানা আসছে কঠিন দিন মুসলমানের মেয়েরা হয়েছে পর্দা হে মুসলমানের মেয়েরা হয়েছে পর্দা হে বেগানা পুরুষের ও দেখতে মানা বেগানা পুরুষের মো দেখিতে মানা বেগানা পুরুষকে দেখে পর্দা করে না বেগানা পুরুষকে দেখে পরদা না না হলে যে মে কাপড় না মাথা আদল হলে যে মেরা কাপড় না মাতা বিল পাখি মার বেঠক সেই মেয়েদের মাথায় আবা বিল পাখি মার বেঠক সেই মেয়েদের মাথায় মাথার কি তো খাবে খোলে হাসবে শয়তা তুলে তুলে

গেল এবার আমাদের পরবর্তী